আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আর আমার আজকের রেসিপি ময়দা দিয়ে খুব সহজেই চুলায় তৈরি বনরুটি। আপনারাও চুলায় কিভাবে এমন তুলতুলে বনরুটি তৈরি করবেন এবং একশো পার্সেন্ট ওভেনের কালার নিয়ে আসবেন সেই সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটি দেখতে হবে। চলুন তাহলে আর দেরি না করে এমন তুলতুলে নরম বনের রেসিপিটি দেখে আসি। তো এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা। অবশ্যই প্যাকেটের ফ্রেশ ময়দাটাই নিতে হবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো ইস্ট। এক কাপ পরিমাণ ময়দার সাথে হাফ চা চামচ পরিমাণ ইস্ট দিতে হবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তাই এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে নিয়েছি। এভাবে ইস্ট দিলে ইস্টের পরিমাণটা ঠিক থাকবে, ইস্টের কোনো প্রকার গন্ধ আসবে না। কেকের টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে নিয়েছিলাম মিল্ক পাউডার। তারপর এখানে দিয়েছি রান্নার তেল। এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। যখন হাতে এভাবে দলা পাকিয়ে আসবে তারপর দিয়ে দিব চিনি। তো এই শুকনো উপকরণগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নেব। তারপর আঙ্গুলটাকে যেন দশ মিনিটের মতন ভিজিয়ে রাখতে পারি এমন কুসুম গরম পানি দিয়ে আমি আটাগুলোকে মেখে নিব। তো তারপর আমি এগুলোকে ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিচ্ছি। তো এই আটার ডোটা যতটা নরম হবে ততটাই বনটা পারফেক্ট হবে। হাতে সময় নিয়ে এই ডোটাকে ভালো করে মাখাতে হবে। তো এভাবে যখন হাতে লেগে আসবে তারপর আমি এ পর্যায়ে দিয়ে দেবো রান্নার তেল। তো তেলটা দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে আবারও মথে নিচ্ছি। এভাবে করে ভালোভাবে দশ মিনিটের মতন মথে নেব। তো এ পর্যায়ে আমি বনের ডোটাকে গোল করে শেপ দিয়ে নিয়েছি। এর উপরটা যেন ড্রাই হয়ে না যায় তাই রান্নার তেল দিয়ে উপরটা মাখিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যে ঢাকনা দিয়ে ঢাকবো খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে বাতাস বের না হয়। তো এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ময়দার ডোটা কী পরিমাণে ফুলেছে। তো এর মধ্যে থেকে আমি এখন চেপে চেপে সব হাওয়াগুলো বের করে দেব। তো এভাবে ভালোভাবে এগুলোকে চেপে চেপে এর মধ্যে থেকে হাওয়াগুলো বের করে নিতে হবে। তো এ পর্যায়ে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এ পর্যায়ে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে রান্নার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তেল দিয়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিলে বনের নিচটা পুড়ে যাবে না। বনটা যখন হবে তখন বনটাকেও তুলতে সহজ হবে।
তো আমি তৈরি করা ডোটা থেকে বন তৈরির জন্য অল্প একটু ডো নিয়ে নিয়েছি। তো এই ডোটাকে এখন আমি উপর দিকে নিচে নিয়ে এভাবে গোল করে নিব। বনের ডোটা যত গোল হবে বনটা দেখতেও তত সুন্দর হবে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে করে গোল করে নেওয়ার জন্য। তারপর আমি এক এক করে সবগুলো বনের ডোই এভাবে গোল করে নিয়েছি। তারপর তেল মেখে রাখা প্লেটের মধ্যে আমি সবগুলো বনের ডো দিয়ে নিচ্ছি। তো এভাবে চেষ্টা করবেন সবগুলো বনের ডো মাঝখানে একটু গ্যাপ রেখে রেখে দেওয়ার জন্য, যেন ওগুলো একটার সাথে একটা লেগে না যায়। এখন আমার সবগুলো ডো একসাথে দেওয়া হয়ে গেছে। তো এগুলোকে আমি আবারও গেম এর মধ্যে গ্যাপ রেখে দিচ্ছি। তারপর এ পর্যায়ে এগুলোকে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট পর দেখুন এগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এ পর্যায়ে আমি একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি, শুধু ডিমের হলুদ অংশটা। তার মধ্যে হালকা পরিমাণে একটু চিনি দিয়ে নিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এগুলোকে আমি একটি চা চামচের সাহায্যে এর উপরের দিকটাতে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে এই ব্রাশ দিয়ে করলে আরও ভালো হয়, কিন্তু আমার কাছে এখন ছিল না, তাই আমি চা চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর একটু সৌন্দর্যের জন্য উপরে তিল ছিটিয়ে দিয়েছি। এরপর যে আমার বনগুলো রেডি হয়ে গেছে। তো আমি এখন চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। তো এখন এই স্ট্যান্ডের উপরে আমি আমার তৈরি করা বনগুলো দিয়ে দিব। তারপর এগুলোকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালোভাবে ঢেকে নিতে হবে যেন কোনো ফাঁক থেকে না যায়। আমার পঁচিশ মিনিট লেগেছে। দেখুন পঁচিশ মিনিট পর আমার বনগুলো পারফেক্টভাবে হয়ে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আবার অনেক আপুদের মনে প্রশ্ন জাগতে পারে যে পাতিলটা পুড়ে যাবে কি না, কিন্তু না, দেখুন আমার পাতিলটা একদমই পরিষ্কার, একটুও পুড়েনি। তো এভাবে দিলে পাতিল পুড়বে না। তারপর এটাকে আমি নামিয়ে নিয়ে এসে এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা সফট হয়েছে। তো দেখুন সবগুলো বন আমি তুলে নিয়েছি। দেখুন এর পিছন দিকেও একটু পুড়েও যায়নি। তো কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এতটাই নরম হয়েছে, সফট হয়েছে যে খুলে পড়ে যাচ্ছে। তো দেখুন কি পরিমাণে নরম তুলতুলে একটি বন তৈরি হয়েছে। তো আপনারা এভাবেই চুলায় খুব সহজেই নরম তুলতুলে বনটি তৈরি করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।